হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি তন্ময় হোসেন, Annami Sharee পক্ষ থেকে আপনাদেরকে নিউ ডিজাইনের পার্টি শাড়ি দেখাবো। খুব সুন্দর সুন্দর শাড়ি দেখাবো। আপনারা কিন্তু অবশ্যই আমার সাথে থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিও দেখবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু ভালো করে দেখতে পাবেন এবং প্রাইসটাও জেনে নিতে জেনে নিতে পারবেন। এই শাড়িগুলো কিন্তু একেবারে ধামাকা একটা অফার দিয়ে দিব। খুবই চমৎকার চমৎকার শাড়ি পেয়ে যাবেন। অলিভ কালারটা হলো খুব সুন্দর শাড়িগুলো। সেম শাড়ির কিন্তু প্রত্যেকটা ডিজাইনে কিন্তু পাঁচ থেকে ছয়টা করে কালার থাকবে, খুবই চমৎকার। এটা আছে জাম কালার, ইটালিয়ান ক্রেপ সিল্কের উপর খুবই সুন্দর শাড়িগুলো। এটা আঁচল, এটা সম্পূর্ণ জমিন। আর প্রাইসটা শুনলে কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন, প্রাইসটা কিন্তু একেবারে ধামাকা একটা অফার থাকবে। ব্লাউজ পিসটা দেখাই দেন, খুবই চমৎকার শাড়িগুলো, একেবারে হোলসেল একটা প্রাইসে পেয়ে যাবেন। ব্লাউজ পিসটা কিন্তু খুব সুন্দর, আপনার হাতে কাজ হবে, পিঠে কাজ হবে। হ্যাঁ ঠিক আছে। এই যে এটাও কিন্তু খুব গর্জিয়াস কাজ করা, অনেক সফট একটা কাপড়, একেবারে সফট, ইটালিয়ান ক্রেপ সিল্কের উপর। কালার দেখান আরো, গোল্ডেন কালার শাড়িটা কিন্তু খুবই চমৎকার একটা কালার, একেবারে ইউনিক কালারটা, অনেক গর্জিয়াস কাজ করা আছে শাড়িটা, খুবই সুন্দর শাড়িগুলো। প্রত্যেকটা কালারে কিন্তু একেবারে ডিফারেন্ট, খুব সুন্দর সুন্দর কালার আছে এখানে। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই চমৎকার থাকবে, যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিয়ে নিতে পারবেন। একেবারে ধামাকা একটা অফার থাকবে। এটা আছে মেরুন কালার, লাইট ডিপ সব ধরনের কালারই অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস কাজ করা পেয়ে যাবেন। খুবই চমৎকার শাড়িগুলো, অনেক গর্জিয়াস শাড়িগুলো। এটা আছে ব্লু কালার, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে কিন্তু এই ধরনের নতুন নতুন আপডেট পেয়ে যাবেন। খুব সুন্দর শাড়িগুলো। আর এগুলো কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু অফার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা হলে আপনার Annami Sharee পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। এই শাড়িগুলো কিন্তু স্থানকাল পাত্র পাঁচ হাজার ছয় হাজার টাকা সেল হয়ে থাকে। আমরা কিন্তু অফার প্রাইসে সেল করতেছি মাত্র দুই হাজার টাকা। যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। এই যে ব্ল্যাক কালার, খুবই চমৎকার একটা কালার। অনেক আপুদের কিন্তু ব্ল্যাকের উপরে খুবই আকর্ষণ থাকে, ব্ল্যাক কালার শাড়ি কিন্তু নিয়ে নিতে পারেন। অফার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর, প্রাইস থাকবে দুই হাজার টাকা। এটা আছে সবুজ কালার, এই কালারটা কিন্তু খুব সুন্দর, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা, অফার প্রাইস। আন্নামি শাড়ির সেরা কালেকশন, সেরা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা। পাঁচ হাজার ছয় হাজার টাকা দামের শাড়ি পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাত্র দুই হাজার টাকা। এখন বাদবাকি কালারগুলো ভাজে ভাজে দেখিয়ে দিব। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর, খুবই সুন্দর শাড়িগুলো ভাজে ভাজে দেখিয়ে দিব। এগুলো কিন্তু একেবারে নতুন শাড়িগুলো, একেবারে ইনটেক শাড়ি। অফার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। এটার উপরেই দেন, খুবই সুন্দর শাড়িগুলো, যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। একেবারে ধামাকা একটা অফার থাকবে, অনলি মাত্র দুই হাজার টাকা। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর।
এই যে অলিভ কালারের ভিতরে কিন্তু দুইটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু খুব সুন্দর থাকবে। যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। ব্লু কালার খুব সুন্দর শাড়িগুলো। এই যে এই কালারটা কিন্তু খুবই জোস একটা কালার, পুরো ডিফারেন্ট গোল্ডেন টাইপের কালার। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। আপনার ঢাকার ভিতরে হলে হোম ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে হলে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের থেকে শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। আর যদি আমাদের শপে আসতে চান, শপের অ্যাড্রেসটি হলো আননামী শাড়ি বত্রিশ নূর ম্যানশন তৃতীয় তলা, আরেকটি শপ হলো চব্বিশ নূর ম্যানশন তৃতীয় তলা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।